আজকে আমার ব্যাখ্যা দিতে চাই যে আমি আজকে আপনাদের সামনে এসেছি আপনাদের নেতৃবৃন্দ আমাকে অনুরোধ করেছিল সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে দেশে আসার পরে আমি যেন আপনাদের সাথে এসে সাক্ষাৎ করবেন আমি সেই প্রোগ্রাম করতে প্রত্যেকটি নীতি নিতে একটু দেরি হয়ে গেল তাই আজকের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন আমি গত বছর নভেম্বর মাসে আমি যে অবস্থায় অসুস্থতা পতিত হয়েছিলাম সে অবস্থা থেকে যারা কাছ থেকে দেখেছে তারা কিন্তু আশা করেনি আল্লাহ তারা আমাকে ফেরত পাঠাবে আল্লাহ তারা আপনাদের সকলের দোয়া ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমরা যে দেখা গেছেন দেশে বিদেশে আল্লাহর কাছে আপনারা দোয়া করেছেন আল্লাহ অত্যন্ত করুণা করে আমাকে আমার জীবন নূতন করে দিয়েছে সেই জন্য আজকে আপনাদের সামনে এসে আমি দাঁড়াতে করেছি সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং আল্লাহর কাছে হাজার শুক্রিয় আপনাদের কাছে দেওয়া চাই যেন আল্লাহ তালা আমাকে আরো সুস্থ করে যে আপনাদের সাথে আপনাদের ভালো মনে স্বাধীন হিসাবে থাকতে পারি সেই দোয়া আপনারা আমার জন্য করেন আজকে যে সময়ে আজকে আমরা এই সমাবেশ অনুষ্ঠান করছি এই সময়টা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে বাংলাদেশে আজকে একটি নিরপেক্ষ এবং নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করেন এই সরকার আস আপনারা সকলেই জানেন আমরা বিগত পনেরো বছর বাংলাদেশ যা জনাবাদী যাও এবং আমাদের সাথে আরো যাও নিলে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমকে এখানে সুরক্ষা করার জন্য দেশের বিভিন্ন অন্যায় অত্যাচার নির্যাতন নিপীড়ন নীতিবাধু রূপ তার থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা পনেরো বছর আমরা বিএনপি আন্দোলন করেছি এবং তার জন্য আমাদের নেত্রী আমাদের ভারপুর চেয়ারম্যান ঝা পাপুর চেয়ারম্যান শাহিক রহমান এবং আমাদের মতো সিনিয়র মন্ত্রীকে শেখ হাসিনার সৈরাজ সরকার আমাদেরকে নানাভাবে নির্যাতন করেছে এবং খারেদা জিয়াকে অন্যায়ভাবে শাস্তি দিয়েছে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়েছে এবং সে নিজের থেকে দেশে ফিরতে পারেনি আর আমাদের টিম সিনিয়র নেতাদের এমন কেউ না এবং আমাদের তৃণমূল নেতা পর্যন্ত সে স্থায়ী কমিটি থেকে শুরু করে আমাদের ইউনিয়ন ওয়ার্কিং পর্যায়ে নেতৃবৃন্দ এমন করে নাই যারা মিথ্যা শিকার হয় নাই আমরা আমাদেরকে কারাগারে দিতে হয়েছে আমি আপনারা জানেন এই বয়সে পাঁচ বছর বিভিন্ন সময় আমাকে কারাগারে দিতে হয়েছে সকলকে মিথ্যা মামলা আমাকে সেখানে কোটিকে নির্যাতিত হইতে হয়েছে এবং সেগুলো সেগুলোতে তো আপনাদের দেওয়ায় সব দেওয়া থেকে আমি খারাপ করি এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানো ধন্যবাদ জানানোর জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি এই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্টে এদেশের যে জনগণ এবং বৈষম্যবন্দী ছাত্র আন্দোলনের সাথে তারা জড়িত এই ছাত্র জনতা দিয়ে অত্যান সৃষ্টি করেছে যে অভ্যথান আসলে আমাদের পনেরো বছর যাবত যে আন্দোলন করছিলাম তারই চূড়ান্ত একটি ফসল এই জুলাই জুলাই এবং আগস্টে হয়েছে সেই আন্দোলনে দেড় বেশি ছাত্র নিহত হয়েছে হাজারে হাজার ছাত্র যুবক আহত হয়েছে আমাদের এই দাবিটা আপনারা জানেন যে এই ক্রিজার মাহাম্মদ বাবু আমাদের শহীদনগরে চুকিপুরের কে হত্যা করেছে কারা আওয়ামী লীগের সেই সংক্রাটি লাগিনি আমরা এই ঘটনার পরে যখন শেখ হাসিনা হয়েছে পদত্যাগ করে এবং দেশ থেকে পালিয়ে যেতে তারপরে যখন এই সরকার পূর্ত হল সেই আন্দোলনের ফসল হিসাবে আমরা বিএনপি কিন্তু এই সরকারকে সমর্থন করি এই জন্য এই যাতে করে এই সরকার এই দেশে যে কারণে আমরা পনেরো বছর আন্দোলন করেছি সেই শেখ হাসিনা শেখ হাসিনাকে পথন ঘটিয়েছে যে কারণগুলোতে আমরা আন্দোলন করেছি এই ছাত্র যুবক জনগণ আন্দোলন করেছে সেই বিষয়গুলো এই দেশে এই সরকারকে একটা সমাধান দিতে হবে এবং সেই জন্য সরকারও চেষ্টা করছে নানা সংস্কারের মাধ্যমে দেশে সু সুনির্দিষ্ট যে দুর্নীতি হয়েছে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি যে যারা এই চব্বিশে জুলাই আগস্টে প্রাণ দিয়েছে পনেরো বছর আমাদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে তাদের এখন পর্যন্ত বিচারের আওতায় আপনারা দেখেছেন এই দায়িত্ব দিতে চার আগস্ট এবং পাঁচ আগস্টে হত্যাকাণ্ড যদি আমাদের তরুণ ছোট ভাই জীবন দিয়েছে তাদের আত্মীয় স্বজন মামলা করেছে এখন পর্যন্ত মামলার গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেফতার হয় নাই বাংলাদেশে যুদ্ধ নানা হয় ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রগুলো আপনারা দেখছেন আমরা কিন্তু এগুলো আশা করি না যারা প্রতিটা সরকার যারা বেশিভাগ এবং ছেলে ছিল তারা কিন্তু বিদেশে পালিয়ে গেছে আর অনেকে বাংলাদেশে বিভিন্ন স্থানে পালিয়ে আছে তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চাই আমরা পরিষ্কারভাবে করতে চাই যে বাংলাদেশে আমরা বিগত পনেরো বছর ধরে শান্তির জন্য এবং দেশে সুশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা আন্দোলন করছি অতএব আজকে কোন রকমের ষড়যন্ত্র কোন রকমের যে এই ফ্রেসি সরকারের যারা যেখানে আছো তারা যে কোনো রকমের ষড়যন্ত্র বা নানা রকমের করবে আমরা বিএনপি আমাদের অঙ্গ সংগঠন এদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করব এটার জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা বাংলাদেশকে ভবিষ্যতে কিভাবে পরিচালনা করবে বাংলাদেশে শেখ হাসিনা আমাদের যে অন্যায় অত্যাচার হয়েছে দুর্নীতি হয়েছে খুন হয়েছে লুট হয়েছে এইগুলোতে যেন বন্ধ করা যায় তার জন্য কিন্তু আমরা আজকে থেকে দেড় বছর আগেই আমরা ক্ষমতায় গেলে কি কি সংস্কার করবো একত্রিত হওয়ার মাধ্যমে আমরা প্রকাশ করেছি আপনাদের কাছে বলছি আমরা কিন্তু প্রস্তুত যে কোনো সময় নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করা হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনশো আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত করেছি আপনারা গ্রামে আপনারা জানেন দু হাজার আঠারোতে একটি অত্যন্ত খারাপ পরিস্থিতিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে গিয়েছিলাম এবং এই দায়িতকান্তির জনগণ বিএনপি অন্দরের নেতৃবৃন্দ সকল সহযোগ্য করে এই ধারি শীতে আমাকে কিন্তু আপনারা থেকে অনেক ব্যবধান আমাকে পাশ করেছিলেন শুধুমাত্র মেঘালয় যখন তারা বুঝতে পারলো যে দায়িত্ব এত কিছুর পর আর দায়িত্ব পারল না তখন কিন্তু মেঘলা ভোট চারটার সময় যখন বাক্স বন্ধ হল তারপর সেই বাক্স গুলো কুমিল্লা যাবে গণনা হয় নাই ঘোষণা হয় না তো এখন কথা হচ্ছে যে তারা এখনো ষড়যন্ত্র করছে নানাভাবে কিন্তু আমরা বলতে চাই জনগণ এখন বাংলাদেশে একমাত্র মনে করে যে বাংলাদেশ জাতীয়তালেন জনগণের একমাত্র বিশ্বাসযোগ্য এবং জনপ্রিয় দল জন আওয়ামী তারা নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে শেখ হাসিনা তার বাক্য দ্বিতীয়বারের জন্য এদেশে হত্যা করেছে তাহলে এই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানের এই যে নানা ধরনের যে ছবি এবং যে Mira